PM Awas Yojana 2025 2.5 লক্ষ টাকা দেওয়া শুরু হয়েছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে পিএম আবাস যোজনার নেক্সট যে নিউজ আপডেট সে সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো, যারা অপেক্ষায় রয়েছেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কেন্দ্রীয় সরকার চালু করেছে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প। এই প্রকল্পের লক্ষ্য 2024 থেকে 2029 সালের মধ্যে দেশের অসংখ্য গরিব পরিবারকে পাকা বাড়ি প্রদান করা। নতুন ধাপে কেন্দ্রীয় সহায়তা হিসেবে প্রতি পরিবারকে সর্বাধিক 2.5 লক্ষ পর্যন্ত দেওয়া হবে। আর এর ফলে যাদের মাথায় পাকা ছাদ নেই তারা এই আবেদন করবেন কি করে সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। PM Awas Yojana 2.0 benefit. PM Awas Yojana এর আওতায় পরিবারগুলো বাড়ি নির্মাণ, কেনা, সংস্কার অথবা বিস্তারের জন্য সহায়তা পেতে পারেন। সুবিধা মূলত ইডব্লিউএস, এলআইজি, এমআইজি শ্রেণীর জন্য। শর্ত অনুযায়ী যাদের এখনও নিজস্ব পাকা বাড়ি নেই তারাই অগ্রাধিকার পাবে। এর মধ্যে রয়েছে economically weaker section, low income group এবং মিডল ইনকাম গ্রুপ, তারাই এটা আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গের মানুষের জন্য কি সুবিধা থাকছে? হ্যাঁ, পশ্চিমবঙ্গ এই প্রকল্পের আওতায় রয়েছে। কেন্দ্রীয় অর্থ বরাদ্দ এবং অনুমোদনের ভিত্তিতে রাজ্যের যোগ্য আবেদনকারীরাও এই সুবিধা পাবেন। আবেদন এবং যাচাই হবে স্থানীয় পৌরসভা বা জেলা প্রশাসনের মাধ্যমে। তাই পশ্চিমবঙ্গের নাগরিকরা শর্ত পূরণ করলে এই সাহায্য পেতে পারেন, কিন্তু আবেদনের সময় বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাবে। How to apply PM Awas Yojana 2.0। PMAY 2.0-তে আবেদন করা যায় অনলাইনে। প্রথমে পিএমএওয়াই পোর্টালে গিয়ে অনলাইন ফর্ম পূরণ করতে হবে। আধার নম্বর দিয়ে ওটিপি ভেরিফিকেশন করতে হবে। ফর্ম পূরণের পর জমা দেওয়ার তথ্যের প্রমাণপত্র স্থানীয় পৌরসভা বা জেলা কার্যালয়ে জমা দিতে হতে পারে। আধার কার্ড, রেশন কার্ড বা বাসস্থানের প্রমাণপত্র, আয়ের প্রমাণপত্র, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ লাগবে। আবেদন করার আগে কি কি জানা জরুরি? সরকারি নির্দেশিকা অনুযায়ী যোগ্যতা যাচাই আবশ্যিক। প্রতিটি রাজ্য এবং শহরে নিজস্ব কোটা অনুমোদনের প্রক্রিয়া থাকে, তাই আবেদন করার আগে স্থানীয় হাউজিং বিভাগ বা পৌরসভা খোঁজ নেওয়া জরুরি। যেই সব পরিবার ইতিমধ্যেই সরকারি আবাসন সুবিধা নিয়েছেন তারা পুনরায় এই প্রকল্পের আওতায় আসবেন না। 2029 সালের মধ্যে দেশের সকল মানুষকে নিজের মাথার ছাদ দেওয়ার লক্ষ্য নিয়েছে কেন্দ্র সরকার। PM Awas Yojana 2.0 দেশের দরিদ্র সীমার নিচে বসবাসকারী পরিবারগুলোকে সাশ্রয়ী আবাসনের সুযোগ দিচ্ছে। প্রতি পরিবার সর্বাধিক 2.5 লক্ষ পর্যন্ত সহায়তা পাবে। পশ্চিমবঙ্গে এই প্রকল্পের আওতাধীন, তাই যোগ্য পরিবারগুলো স্থানীয় পৌরসভা বা জেলা কার্যালয়ের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার আগে অফিসিয়াল পোর্টাল দেখে সর্বশেষ নির্দেশিকা জেনে নেওয়া উচিত। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন।